আসসালামু আলাইকুম। FiberFox Mini 3S মেশিনটা এটা অটো কিন্তু জয়েন হচ্ছে। অটোটা কোথা থেকে হচ্ছে এটা যদি আমি দেখাতে চাই, ব্যাক বাটন চাপ দিলে মেনুতে ঢুকবে, স্প্লাইসিং মোডে গিয়ে edit splicing mode, data option, এই তো স্প্লাইসিং অপশন, এখানে কিন্তু অটো স্টার্ট অন আর পুশ 1 অফ, পুশ 2 কিন্তু অফ করে রাখা, এই জন্যে কোডটা কিন্তু অটোমেটিকলি আমার এসে জোড়া হচ্ছে। যদি আমি দুটোই অন করে রাখি, এটা অফ করে দিয়ে রাখি, তাহলে দেখুন আমার কিন্তু অটো আর কাজ করতেছে না, সেটা বাটনে চাপ দিতে হবে। এবং এই তো সেট মানে পুশ 1 চাচ্ছে, পুশ 2 কিন্তু এখানে বাটন চাবে, এই দেখেন ফাইনাল। এবার কিন্তু পুশে বা সেট বাটনে চাপ দিলে আমার কিন্তু সেকেন্ড টাইমও কিন্তু এটা আমার জয়েন হয়ে যাবে। সো আমি যদি এখান থেকে মেনুতে গিয়ে স্প্লাইস অপশনে গিয়ে এটা অন করে এই দুটো অফ করে দিয়ে রাখি, তার মানে আমার কোনো কিছু চাপ দেওয়া লাগবে না, অটোমেটিকলি এটা জয়েন হওয়া শুরু হয়ে যাবে। এই দেখেন, এই তো আমার কিন্তু পুশ বাটন কিন্তু চাইনি, অলরেডি কিন্তু এটা কিন্তু জয়েন কিন্তু শুরু হয়ে গেছিলো। আপনারা সবসময় ব্যাক বাটন চাপ দিয়ে স্প্লাইসিং মোড, স্প্লাইসিং অপশন গিয়ে অটো স্টার্ট অন আর পুশ 1 পুশ 2 অফ করে জয়েন দেবেন। Thank you সবাইকে।